দিনী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আলোচনা করতে যাচ্ছি ফারিয়া আপুর কবুল না হওয়া দোয়া নিয়ে। ফারিয়া আপু, তুমি আমাকে বলেছ আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন না? আমি চুপ হয়ে গিয়েছিলাম তখন, কারণ আমি জানি এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে অনেক দীর্ঘ নিঃশ্বাস, অনেক না পাওয়া বেদনা, অনেক সিজদার অশ্রু। আজ আমি শুধু তোমার জন্যই বলছি, জেনে রাখো, আল্লাহর দোয়া কবুল করে কিছু তার নিজের এক বিশেষ নিয়মে। ফারিয়া আপু শুনুন, দোয়া হলো মুমিনের অস্ত্র। দোয়া মানে তুমি চাইলেও তোমার দোয়াটা আল্লাহর আরশ পর্যন্ত উঠে যাচ্ছে, ফেরেশতা তার রেকর্ড রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। তুমি যখন রাত গভীর হলে একা একা কাঁদো, যখন কাউকে না পেয়ে শুধু আল্লাহকে ডেকে বলো, ইয়া আল্লাহ আমাকে সাহায্য করো, এ ডাকটা শুনে ফেলেন তোমার রব। কারণ তিনি বলেছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। ফারিয়া আপু, আল্লাহ আপনার আমাদের রব দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করেন না, কারণ তিনি জানেন কখন কোন জিনিসটা আমাদের জন্য ভালো। হাদিসে আছে, আল্লাহ তিনভাবে দোয়ার উত্তর দেন। তিনি সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দেন, অথবা তার চেয়েও ভালো কিছু দেন, অথবা কোনো বিপদ দূর করে দেন। তুমি হয়তো চাকরির জন্য দোয়া করছো, কিন্তু আল্লাহ হয়তো তোমার জন্য প্রস্তুত করে রাখছেন এমন কিছু যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই ধৈর্য ধরো, কারণ তোমার না পাওয়াটাও হয়তো তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত হয়ে যাবে একদিন। হাদিসে এসেছে, তিনজনের দোয়া কখনো ফেরত যায় না। তাদের মধ্যে একজন মজলুম, এর দোয়া, যিনি অন্যের সাহায্য করার ব্যক্তি, আরেকজন মুসাফিরের দোয়া, যেমন ভ্রমণকারী ব্যক্তি, একজন পিতামাতার দোয়া সন্তানের জন্য। তুমি যদি কারো কষ্ট না দাও, কারো বদদোয়া না পাও, তাহলে বিশ্বাস রাখো তোমার দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। আর যদি কারো জন্য দোয়া করো, অন্যের জন্য ভালো চাও, আল্লাহ তোমার জন্য কবুল করেন। ফারিয়া আপু, তুমি অন্যের জন্য দোয়া করো, দেখবে তোমার দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের কিছু সময় দিয়েছেন যখন তিনি দোয়া কবুল করেন, বিশেষভাবে তাহাজ্জুদের সময়, রাতের শেষ অংশে, জুমার দিনে আসরের পরে, ইফতারের ঠিক পূর্বে, আজানের সময়, বৃষ্টির সময়, কাবার সামনে সিজদার ভেতরে। তুমি এই সময়গুলোতে আল্লাহ ডাক ডাকো, হয়তো এই হয়তো এক ফোঁটা চোখের জলই বদলে দেবে তোমার তকদির। তুমি হয়তো ভাবছো এতদিন কিছুই হলো না, কিন্তু ফারিয়া আপু, বিশ্বাস করো, আল্লাহ তোমাকে অপেক্ষা করিয়ে শেষ পর্যন্ত খালি হাতে ফেরাবেন না। ইয়া আল্লাহ, ফারিয়া আপুর সব হালাল দোয়া কবুল করে নিন। যে দরজাগুলো বন্ধ সেগুলো খুলে দিন, তার তার মনের নেক আশাগুলো পূরণ করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো আরেকজনের জীবনও বদলে দিতে পারে। সকলে ভালো থাকবেন। সকলকে আমার মন থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।